বগুড়া শহরে ফের ঘটল একটি নৃশংস হত্যাকাণ্ড। গতকাল রাতে সেউজগাড়ি পালপাড়া ইসকন মন্দিরে যাওয়ার রাস্তায় মন্দির থেকে প্রায় 200 গজ পূর্বে পূর্ব শত্রুতার জেরে নির্মমভাবে হত্যা করা হয় মোহাম্মদ হাবিবুর রহমান খোকনকে। খোকনের পরিচয়: পিতা মোহাম্মদ কামাল হোসেন, স্থায়ী ঠিকানা মালতীনগর, দক্ষিণপাড়া, বগুড়া সদর। স্থানীয় সূত্রে জানা যায়, অজ্ঞাতনামা 10 থেকে 15 জন দুষ্কৃতিকারী সংঘবদ্ধভাবে খোকনকে লক্ষ্য করে তাড়া করে। খোকন প্রাণ বাঁচাতে পালানোর চেষ্টা করলেও কয়েক গজ দূরেই তাকে ধরে ফেলে হামলাকারীরা। এরপর দলবদ্ধভাবে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি হামলা চালানো হয় তার পুরো শরীরে। মাথা, ঘাড়, কাঁধ, হাত, পা, কোথাও করুণা দেখায়নি আক্রমণকারীরা। রক্তাক্ত অবস্থায় খোকনকে রাস্তার উপর লুটিয়ে থাকতে দেখে স্থানীয়রা ছুটে আসে। পরে দ্রুত উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনাকে স্থানীয়রা বলছেন পরিকল্পিত ও পূর্বশত্রুতার ধারাবাহিকতা। তারা দাবি করছেন, খোকনকে টার্গেট করেই দুষ্কৃতিকারীরা আগে থেকে ওত পেতেছিল। খবর পেয়ে বগুড়া সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মুস্তফা মঞ্জুর এবং সদর থানার অফিসার ইনচার্জ ঘটনাস্থল পরিদর্শন করেন। ইতোমধ্যে পুলিশ আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা শুরু করেছে এবং সন্দেহভাজনদের শনাক্তের তদন্ত চলছে বলে জানা গেছে।
ইসকন মন্দিরের পাশে একটি গলিতে একটি যুবককে কুপিয়ে আহত করা হয়েছে এবং সংবাদ পেয়ে আমার স্টেডিয়াম ফাঁড়ির আইসি সাহেব, তার সঙ্গে অফিসার ফোর্স সাহেব ঘটনাস্থলে এসেছে। সে এসে ভিকটিমকে উদ্ধার করে সে হাসপাতালের পথে রয়েছে। উক্ত সংবাদ পেয়ে আমি দ্রুত জিয়াউর রহমান মেডিকেলের উদ্দেশ্যে রওনা করি এবং গিয়ে দেখি যে ভিকটিমের অবস্থা অত্যন্ত নাজুক। ডাক্তাররা ইসিজি করছে। তবে ইসিজি শেষে ডাক্তার আমাকে বলে যে সে অলরেডি এক্সপায়ার হয়ে গিয়েছে। তো এটা এখনো খুব ইনিশিয়াল স্টেজে আছে মামলাটি। এখনো আমরা কোনো প্রকারের লিখিত কোনো কমপ্লেন টমপ্লেন পাই নাই। তবে এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের সম্পর্কে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করছি এবং এর সাথে সাথে যদি আমরা লিখিত কোনো কমপ্লেন পাই, তা নিয়ে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
এই ঘটনায় আরো দুইজন আহত আছেন, তাদের পরিচয় পাইছেন?
না, তাদের সম্পর্কে আমি পরিচয় পাই নাই। মেডিকেলে একজনকেই নেওয়া হয়েছে, আমি একজনকে পেয়েছি। ডিসিজডের নাম যতদূর সম্ভব আমি পেয়েছি খোকন। তার বাড়ি দক্ষিণ মালতীনগর।
এই ঘটনায় বাঁধন 26 নামে আরো একজন ব্যক্তি আহত, আরেকজনকে আমরা এখন পর্যন্ত পাইনি আমাদের তথ্য অনুযায়ী।
না, আমি এ সংক্রান্ত আমার কাছে কোনো তথ্য নেই। আমি এইমাত্র মেডিকেল থেকে আসলাম। তো যদি বাঁধন নামে আর কেউ আহত থেকে থাকে, তাহলে সে কোথায় কিভাবে চিকিৎসা নিচ্ছে, এটা আমি জেনে আমি আপনাদেরকে জানাবো।